Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। মাঠ কাঁপাতে ফিরে আসছেন ইস্টবেঙ্গলের ম্যাজিশিয়ান। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য বিশাল সুখবর সামনে এসছে। মাঠে নামার জন্য তৈরি হচ্ছেন ইস্টবেঙ্গলের নয়নমণি। তাকে ঘিরে লাল হলুদের সমর্থকদের জন্য বিশাল একটা আবেগ তৈরি হয়ে গেছে এবং তিনি কীরকম পারফরমেন্স করবেন তার নিয়ে ইস্টবেঙ্গলের সমর্থকদের একটা বিশাল চিন্তা। তিনি সেই ইস্টবেঙ্গল ম্যাজিশিয়ান, কারণ গত বছর তাকে ঘিরেই কিন্তু স্বপ্ন দেখছিল ইস্টবেঙ্গল। হঠাৎই মাঠে চোট পেয়ে বেরিয়ে যান, তারপর আর ফিরে আসতে পারেননি সেই মাদিহ তালাল। মাদিহ তালাল কিন্তু ইস্টবেঙ্গলে ফিরে আসার জন্য তৈরি হচ্ছেন। ইস্টবেঙ্গলের মাঝ মাঠ তিনি গত বছর রীতিমতো কাঁপিয়েছেন। মাদিহ তালাল এবং দিয়ামন্তসকে নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল স্বপ্ন দেখছিল, কিন্তু মাঝখানে মাদিহ তালাল মারাত্মক চোট পেয়ে বেরিয়ে যান। এরপরে কিন্তু আস্তে আস্তে তিনি ঠিক হচ্ছেন এবং রিহাবে তিনি রীতিমতো প্র্যাকটিস করছেন। গতকালই একটি ছবি সামনে এসছে যেখানে তিনি রীতিমতো ব্যায়াম করছেন, জিমে ব্যায়াম করছেন, রীতিমতো কসরত করছেন। এরপরে এখনও তো আইএসএল শুরু হতে দেরি আছে। আইএসএল টিমগুলো যেহেতু এত টাকা দিয়ে টিম করছে, তাহলে সেই জন্য আইএসএল নিয়ে একটা যে ডামাডোল তৈরি হয়েছে সেটা আশা করি কেটে যাবে। যদি আইএসএল না হয় তাহলে কিন্তু ভারতীয় ফুটবলের অন্ধকার ঘনিয়ে আসবে, এটা সবাই জানে। তাই আশা করি আইএসএল হবেই, হয়তো নতুন ফরম্যাটে ফিরে আসবে, কিন্তু এবছর কিন্তু আইএসএল সেই পুরনো ফরম্যাটেই হবে। তালালের পরিবর্তে যেসব বিদেশিদের নেওয়া হয়েছিল, সেই রিচার্ড সেলিস কিংবা মেসি বাউলি, তারা কিন্তু কেউ প্রত্যাশা পূরণ করতে পারেনি, দুজনকেই ছেড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে টুকু খবর সামনে এসেছে যে মাদিহ তালাল সুস্থ হচ্ছেন, আশা করি তিনি মাঠে নামবেন ইস্টবেঙ্গলের হয়ে এবং আবার ইস্টবেঙ্গলের মাঝ মাঠ কাঁপাবেন তিনি। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like করুন ও share করুন।